খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
সাত সকালেই রেশন দুর্নীতি মামলায় বড়সড় অভিযানে ইডি। যে তিন জায়গায় তল্লাশি চলছে তার মধ্যে দুজন পরিবহন সংস্থার মালিক রয়েছেন বলেই খবর। অন্য একজন আবার সরকার স্বীকৃতি এক সমিতির পরিচালনার দায়িত্বে রয়েছেন বলে জানা যাচ্ছে। এই সমবায় সমিতির কৃষকদের থেকে সরাসরি ধান কেনা হয় বলেই ও খবর। কিন্তু সেখানেই বড়সড় গোলযোগ বলে মনে করছেন ইডির তদন্তকারী আধিকারিকরা। তিনটি জায়গায় হাওড়ায়। সূত্রের খবর, ইতিমধ্যেই ইডি জানতে পেরেছে যে কাগজে কলমে সমবায় সমিতি তৈরি করে ভুয়ো চাষিদের থেকে ধান কেনার নামে কোটি কোটি টাকা আত্মসাৎ করা হয়েছে। সেই সূত্রের তল্লাশি। সাত সকালে অভিযান শুরু হতেই শোরগোল শুরু হয়েছে এলাকায়। জ্যোতিপ্রিয় মল্লিকের জামিনে মুক্তি হলেও বিগত কয়েক মাসের রেশন দুর্নীতির তদন্তে নতুন করে গতি এনেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। গত বছরের শেষেই তিন নতুন চালকল মালিককে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। সেই তালিকাতেই ছিলেন মিল মালিক হিতেশ ছন্দক। সূত্রের খবর, তাকে জেরা করেই তিন পরিবহন সংস্থার মালিক ও সমবায় পরিচালকের নাম উঠে আসে। তারপরেই অ্যাকশনে নামে ইডি। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।